Welcome to ঝটপট যত রান্নায়। আজকে আমি রান্না করব ফ্রেঞ্চ ফ্রাই। তো ফ্রেঞ্চ ফ্রাই রান্না করার জন্য আমি কয়েকটা আলু নিয়ে নিলাম এবং সে আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে নিলাম খুব ভালো করে। তো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু ছোট বড় আমরা সবাই খুব পছন্দ করি খেতে। আমরা কিন্তু রেস্টুরেন্টে এই খাবারটা খাই অনেক টাকা খরচ করে, কিন্তু আপনি চাইলেই খুব কম খরচে চটজলদি বাসায় সুস্বাদু এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানিয়ে নিতে পারেন। এই জন্য আমার রেসিপিটি দেখতে হবে। তো এই তো আমি আলুগুলোকে স্লাইস করে কেটে নিচ্ছি, সুন্দর করে স্লাইস করে কাটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর আমি একে একে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। তারপর আমি কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এরপর আমি ভালো করে মাখিয়ে কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এই আলুগুলো ছেড়ে দিলাম। এ পর্যায়ে আমি চুলাটাকে মিডিয়াম থেকে একটু হাই হিটে রেখেছিলাম যাতে তেলটা খুব ভালো করে গরম হয় আর আমার ফ্রেঞ্চ ফ্রাইটাও যাতে ভালো করে ভাজা হয়। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি সবগুলোই দিয়ে দিলাম। যেহেতু আমি একটা বড় মাপের কড়াই নিয়েছিলাম তাই আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই একসাথেই ভেজে নিতে পারবো, কোনো সমস্যা হবে না। আপনারা যখন ফ্রেঞ্চ ফ্রাই ভাজবেন তখন একটা বড় মাপের কড়াই নিয়ে নেবেন, যতটুকু পরিমাণে আলু নেবেন তার থেকে একটু বড় সাইজের একটা কড়াই নিয়ে ভাজতে হবে যাতে ভালোভাবে খুব সহজে ইজিলিভাবে ভাজা যায়। তো এই তো আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছিলাম ফ্রেঞ্চ ফ্রাইগুলো যাতে দুই পিঠই ভালো করে হয়, এই জন্য আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটাকে একটু কমিয়ে দিয়েছি, কারণ আপনি যদি খুব বেশি হিট দিয়ে এটা ফ্রাই করেন তাহলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য চুলাটাকে একটু মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে। তেল যখন খুব বেশি গরম হয়ে যাবে তাহলে ভালো করে সিদ্ধ হবে আর খেতেও সুস্বাদু হবে, একটা মুচমুচে ভাব থাকবে। তো এই তো আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি বাটিতে তুলে নেব। তো এই তো আমি একটা ছাঁকনি চামচের সাহায্যে খুব ভালো করে উঠিয়ে নিচ্ছি যাতে এক্সট্রা কোনো তেল না চলে আসে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খেতেও খুব ভালো হবে মনে হচ্ছে, একদম ইয়াম্মি একটা ভাব চলে এসেছে। তো এই তো হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। অবশ্যই বাসায় রেসিপিটি ট্রাই করবেন।